আজ শুক্রবার বিশে ডিসেম্বর, মহান বিজয়ের মাসের বিজয়ের শুভেচ্ছা। ভয়েস মেরিনার নিয়মিত সংবাদ আয়োজন নিয়ে আপনাদের সাথে আছি আমি ফাল্গুনী দাস সৈম। শুরুতেই ব্যাংক পাড়ার খবর। টানা অবরোধের কারণে স্থবির হয়ে পড়া ব্যবসা বাণিজ্য সচল রাখার লক্ষ্যে শুক্রবার সারা দেশের ন্যায় কক্সবাজারেও সকল সরকারি বেসরকারি ব্যাংকগুলো খোলা রাখা হয়েছে। শহরের কয়েকটি ব্যাংক ঘুরে জানাচ্ছেন ওমর ফারুক হিরু।
আমরা জানি শুক্রবার দিনটি ছুটির দিন হিসেবে পালিত হয়ে আসছে দীর্ঘদিন ধরে, কিন্তু চলমান রাজনৈতিক অস্থিরতায় টানা অবরোধ ও হরতালের কারণে সরকারের নির্দেশে সকল ব্যাংক খোলা রয়েছে এই ছুটির দিনেও। ফলে কর্মমুখর হয়ে পড়েছে সাধারণ জনগণ এবং ব্যাংক কর্মকর্তারাও দায়িত্ব পালন করছে যথানিয়মে। আমি অবস্থান করছি কক্সবাজার শহরের লালদিঘির পারস্থ একটি বেসরকারি ব্যাংকে। আপনারাই দেখতে পাচ্ছেন আমার পিছনে ব্যাংকের কর্মকর্তারা এবং গ্রাহকরা নিজেদের কাজ করছে ব্যস্ততার সহিত। আমি যতটুকু জানি ব্যাংক ছাড়াও সরকারের নির্দেশে এই ছুটির দিনে অনেক অফিস আদালত খোলা রয়েছে, ওখানেও কর্মমুখর রয়েছে লোকজন। রাজনৈতিক অস্থিরতার কারণে এই ছুটির দিনে কাজ করতে অনেকটা বেখাপ্পা লাগলেও অনেকটা বাধ্য হয়ে মেনে নিয়েছে অফিসের কর্মকর্তা এবং সাধারণ লোকজন। আমরা এখন কথা বলবো এই ব্যাংকের একজন কর্মকর্তার সাথে। আমরা জানবো আজ সকাল থেকে এই পর্যন্ত এই ছুটির দিনে কাজ চলাকালীন কি পরিমাণ লেনদেন হয়েছে এবং কতজন গ্রাহক এসেছে। আজকে তো ছুটির দিন, এই ছুটির দিনে আপনাদের ব্যাংক খোলা রয়েছে, তো ছুটির দিনে আপনারা কাজ করতে কেমন অনুভব করছেন?
আসলে তো আহ, চাকরিজীবীদের জন্য আহ, সাপ্তাহিক ছুটিগুলো তো খুবই আহ, বলেন কাজের বলেন আহ, সব দিক দিয়ে তো আমাদের একটা দিন দুইটা দিন যেগুলো ছুটি থাকে, এই যে টানা অবরোধের জন্য আমাদের তো ব্যাংকিং সেক্টর যদি চালু না থাকে তাহলে দেশের সার্বিক আহ, অর্থনৈতিক অবস্থা তো থ- উম, থমকে যাবে।
জি, তো আজকের দিনে কেমন লেনদেন হয়েছে এবং কেমন গ্রাহক এসেছে?
এ, অন্য অন্য ব্যাংকিং ডের চাইতে আজকে মোটামুটি কম। এরপরও যেগুলো আপনার যেমন আমাদের ইন্টারব্রাঞ্চ ট্রানজেকশনগুলো, যেমন ম্যাক্সিমাম আমাদের লোকাল ট্রানজেকশনগুলো যদিও কম হচ্ছে, এরপরে ম্যাক্সিমাম আমাদের সকাল থেকে বিশ পঞ্চাশের ট্রানজেকশন হচ্ছে। এখানে ম্যাক্সিমাম হচ্ছে আপনার ইন্টারব্রাঞ্চ ট্রানজেকশন, যেগুলো বিভিন্ন ব্রাঞ্চের টাকা পাঠাচ্ছে মানুষ, যার মাধ্যমে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন পণ্য আসতেছে। বেসিক্যালি এই ট্রানজেকশনগুলো হয়েছে আর কি।
কক্সবাজার শহীদ দৌলত ময়দানে আজ থেকে শুরু হয়েছে মুক্তিযুদ্ধের বিজয় মেলা। শুক্রবার বিকেল সাড়ে চারটায় সম্মিলিত সাংস্কৃতিক জোট আয়োজিত তিন দিনব্যাপী বিজয় মেলার শুভ উদ্বোধন হয়েছে। বিস্তারিত জানাচ্ছেন অন্তিক চক্রবর্তী।
শহীদ দৌলত ময়দানে বিকেলে জাতীয় পতাকা ও স্বাধীন বাংলার মানচিত্র খচিত পতাকা উত্তোলন এবং জাতীয় সঙ্গীত গাওয়ার মধ্যে দিয়ে শুরু হয় তিন দিনের মুক্তিযুদ্ধের বিজয় মেলা। পরে উপস্থিত মুক্তিযোদ্ধাদের মধ্য থেকে বিজয় মেলার আনুষ্ঠানিক উদ্বোধন ঘোষণা করেন মুক্তিযোদ্ধা মোহাম্মদ শাহজাহান। এ সময় বিজয় মেলার মহাসচিব জাহেদ সরোয়ার সোহেল ও চেয়ারম্যান মুজিবুর রহমান বক্তব্য রাখেন। অনুষ্ঠানে বিভিন্ন রাজনৈতিক ও সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। আগামী বাইশ ডিসেম্বর পর্যন্ত বিজয় মঞ্চে প্রতিদিন থাকছে মুক্তিযুদ্ধের স্মৃতিচারণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান। জয় সর্বকালের বাংলা, জয় সর্বধর্মের বাংলা, জয় সর্বমানবের বাংলা, এই স্লোগানকে ধারণ করে কক্সবাজার পাবলিক লাইব্রেরির শহীদ দৌলত ময়দানে অনুষ্ঠিত হতে যাচ্ছে বিশ, একুশ ও বাইশে ডিসেম্বর তিন দিন ব্যাপী মুক্তিযুদ্ধের বিজয় মেলা। এবারকার মুক্তিযুদ্ধের বিজয় মেলায় কুখ্যাত রাজাকার কাদের মোল্লার ফাঁসি নিশ্চিত করার আত্মতৃপ্তি তো থাকছেই, তার সাথে থাকছে নব উদ্যমে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রচেষ্টা। Antik Chakraborty, voice Marina, Cox's Bazar.
কক্সবাজারের চারটি আসনের মধ্যে ইতিমধ্যেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হতে যাচ্ছে তিনটি আসনে। বাকি কক্সবাজার চার উখিয়া টেকনাফ আসন থেকে এবারের সংসদ নির্বাচনে অংশ নিচ্ছে জাতীয় পার্টির প্রার্থী তাহা ইয়াহিয়া এবং আওয়ামী লীগের প্রার্থী আব্দুর রহমান বদি। তবে এই আসনে নির্বাচনী আমেজ জমে উঠলেও আসন্ন নির্বাচন নিয়ে তেমন আগ্রহ নেই সাধারণ ভোটারদের। কক্সবাজার সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় এবং সরকারি বালক উচ্চ বিদ্যালয়ে ষষ্ঠ শ্রেণীর ভর্তি পরীক্ষা শুক্রবার সকালে অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত জানাচ্ছেন ফেরদৌস আক্তার।
কক্সবাজারে দুটি সরকারি উচ্চ বিদ্যালয়ে ভর্তিযুদ্ধ হয়েছে আজ। দুশো চল্লিশটি করে দুইটি বিদ্যালয়ে চারশো আশি জনের আসন সংখ্যার বিপরীতে পরীক্ষায় অংশগ্রহণ করেছে দুই হাজার আটাত্তর জন পরীক্ষার্থী। বাংলা, ইংরেজি, গণিত বিষয়ে একশো নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। প্রতিটি আসনের জন্য চার দশমিক শূন্য ছয় জন পরীক্ষার্থী ভর্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে। ফেরদৌস আক্তার, ভয়েস মেরিনা, কক্সবাজার।
বাজারে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম মোটামুটি স্থিতিশীল রয়েছে।
পেঁয়াজের ঝাঁঝ কমতে শুরু করলেও ব্রয়লার মুরগি সহ কয়েকটি পণ্যের দাম বেড়েছে। বিস্তারিত জানাচ্ছেন আরজ ফারুক।
আরেক দফা পেঁয়াজের দাম কমে তা বিক্রি হচ্ছে সত্তর থেকে পঁচাত্তর টাকায়। আর দাম কমায় বাজারে ক্রেতাদের পেঁয়াজ কেনার ভিড় দেখা গেছে। অন্যদিকে ব্রয়লারের মুরগির দাম বেড়ে তা বিক্রি হচ্ছে একশো চল্লিশ টাকায়। তবে অবরোধের কারণে বাজারে নিত্যপণ্যের দাম ওঠানামার কারণে ভোগান্তিতে পড়েছে ক্রেতা সাধারণ।
অবরোধের কারণে দাম, দ্রব্যমূল্যের দাম বাড়ে আর কমে, এই নিয়ে মানে আমরা একটু অনেক ইয়ার মধ্যে আছে আর কি, কষ্টে আছে। আমরা গরিব মানুষ ভাই, আমরা কিভাবে যে বাজার করব, বাজারে এসে তার কোনো ইয়া পাই না আমরা, আবার মাঝে মধ্যে ফিরে যেতে হয় বাজার না করে।
বাজার মূল্য স্থিতিশীল রাখতে পাইকারদের প্রতি অনুরোধ জানান সাধারণ ক্রেতারা। Aroj Faruk, voice Marina, Cox's Bazar.
এবার আবহাওয়া সংবাদ। কক্সবাজারের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক রয়েছে, তবে আকাশ আংশিক মেঘলা সহ শুষ্ক আবহাওয়া বিরাজ করছে। এছাড়া রাতে হালকা থেকে মাঝারি কুয়াশা পড়তে পারে, তবে রাতে তাপমাত্রা কিছুটা পরিবর্তন হতে পারে। আজ শুক্রবার সর্বোচ্চ তাপমাত্রা ছিল সাতাশ দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল ষোলো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। জোয়ার ভাটা শনিবার বারোটা সতেরো মিনিটে পূর্ণ জোয়ারের পর সকাল সাতটা দশ মিনিটে পূর্ণ ভাটা হবে। পুনরায় দুপুর বারোটা ছত্রিশ মিনিটে পূর্ণ জোয়ারের পর সন্ধ্যা সাতটা ছয় মিনিটে পূর্ণ ভাটা হবে। শনিবার সূর্যোদয় হবে ভোর ছয়টা সাতাশ মিনিটে, সূর্যাস্ত হবে বিকেল পাঁচটা ষোলো মিনিটে। দর্শক, এই ছিল আমাদের আজকের সংবাদ আয়োজন। আগামীকাল একই সময়ে আবারও সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।